মতে কি হয়? মা, মেয়ে, মাতৃভূমি, মগের মুল্লুক, রাইট? এই চারটা, মা, মেয়ে, মাতৃভূমি, মগের মুল্লুক, চারটা খুব সুন্দর, একেবারে অনেক ভারী শব্দের মিনিং। মা আমরা সবাই জানি, মেয়ে আমাদের রাজকন্যা, মাতৃভূমি, মা থেকেই মাতৃভূমি উপাধি দেয়া হয়েছে। আমার দেশ, দেশের চেয়ে আমরা সুন্দরভাবে বলতে পছন্দ করি আমার মাতৃভূমি। আর সবচেয়ে বিকৃত, কঠিন, বিদঘুটে শব্দ হচ্ছে মগের মুল্লুক, রাইট? আমি ভেবেছিলাম এ সমস্ত বিষয় নিয়ে আমি কথা বলবো না, আমার বলতে ভালো লাগে না, কারণ আমি বাংলাদেশে নেই, আমি বাংলাদেশে থাকি না। আর মাঝে মাঝে কষ্ট হয় কিছু কিছু কাহিনী দেখলে। আজকে আমি না বলেই পারলাম না, কারণ আমার মাতৃভূমি, একটা মেয়ে কি করে এইরকম মগের মুল্লুকের যে কারবার তার শিকার হয়, এটা কি করে সম্ভব? মাতৃভূমি যদি মগের মুল্লুক হয়ে যায়, তাহলে বাক স্বাধীনতা আছে আমার, এবং আমি উইমেন রাইটস নিয়ে পড়েছি, আমি হিউম্যান রাইটস নিয়ে পড়েছি, আমার কিছু না কিছু বলতেই হয়। আমি চোখ বুজে মানে কাকের মতো সাবানটা গুছতে পারি না, আমার ইচ্ছে করে না বলতে, কিন্তু আমার মনে হয় যে আমার অ্যাকচুয়ালি আমি একটা মেয়ে, অ্যাকচুয়ালি আমি যেহেতু বুঝি আমার কিছু বলা উচিত। রংপুরে যে মেয়েটাকে পুরো নগ্ন করে গণ ধর্ষণ করা হলো, আমি হেনস্থ বললাম না, একদম খাঁটি ভাষায়, বাংলা ভাষায় বললাম, গণধর্ষণ করা হলো এবং তিনজন সেই ভিডিওটাকে, একজন তো ভিডিও করেছেনই, মানে আপনারা কতটুকু মস্তিষ্কভাবে বিকৃত হয়ে গেছেন সেটা ভিডিও করে ফেসবুকে ছড়িয়ে দিয়েছেন এবং <clears throat> ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। মগের মুল্লুক নাকি সব কিছু? মেয়ে থেকে মা তৈরি হয়, মা থেকে মাতৃভূমি হয়, মাতৃভূমি আসে, আর সেটাকে আপনারা মগের মুল্লুক বানিয়ে ফেলেছেন। কেন মগের মুল্লুক বলেছি?
এই সপ্তাহে, গেল সপ্তাহে না, খিলক্ষেতে 2 দিন পরে রথ হবে, সরকারি জায়গায় মন্দিরটা তৈরি, বুলডোজার দিয়ে মন্দির ভেঙে ফেলেছেন। 5ই আগস্টে তো 32 পুড়িয়েছেন, বুঝলাম। দেশের সচেতনতা, স্বাধীনতার তাত্ত্বিক সচেতনতা যদি আমার ভেতরে থাকে, আমি এই কথা বলবোই। এখন আমাকে যাই বলেন, আমি দোসরও হতে পারি অথবা আমি দেশপ্রেমিকও হতে পারি। মাজারগুলো ভেঙে ফেললেন, কত মাজার ভেঙেছে। এবং শুক্রবার যে কাহিনীটা হয়েছে, 25 বছরের একটা মেয়েকে বাড়ি ভেঙে, দরজা ভেঙে ঢুকে গিয়ে নির্যাতন করেছেন, মেরেছেন, সেটা ভিডিও করেছেন এবং সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়ে ভাইরাল হয়েছেন। ছি বাঙালি, ছি! পুরো মগের মুল্লুক বানিয়ে ফেলেছে, পুরো বাংলাদেশটাকে নগ্ন করে দিচ্ছেন, পুরো বাংলাদেশটাকে মগের মুল্লুক, মব জাস্টিস এবং মগের মুল্লুকে পরিণত করেছেন। আমি মেয়ে, আসিয়া তো চলেই গেল। এই মেয়েটার 25 বছর, সংখ্যালঘু, হিন্দু একটা মেয়ে, সংখ্যালঘুদের উপর নির্যাতন, মন্দির ভাঙা এবং পীরদের মসজিদ ভাঙা, বাড়ি জ্বালিয়ে দেয়া, মানুষকে মানে প্রত্যেকটা খালে বিলে নদীতে মানুষের দেহ পাওয়া, কি বাংলাদেশ তৈরি করছেন আপনারা? মগের মুল্লুক হয়ে গেছে বাংলাদেশ, যেখানে বাকস্বাধীনতা নেই, মানবিক অধিকার নেই, আর মেয়েরা তো এক্সিস্টই করে না। ছি, ধিক্কার দিতে ইচ্ছা করে ওই বাংলাদেশে। আমার বলতে হয় আমার মাতৃভূমি, যেটা মগের মুল্লুক হয়ে গেছে। ধন্যবাদ।